আজকে চলে গিয়েছিলাম Prosenjit এর বাড়ির সামনে দিয়ে, তো ভাবলাম যে ভিডিও দেখিয়ে দিই Prosenjit এর বাড়িটা কোনটা। তো এটা যাচ্ছিলাম সেভেন পয়েন্ট থেকে, পার্ক সার্কাস সেভেন পয়েন্ট থেকে গড়িয়ার দিকে যেতে। তো এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে Prosenjit Chatterjee র বাড়ি। এই যে গেটটা, এই গেটটা দেখে রাখুন, এটা Prosenjit Chatterjee র বাড়ি। আর সামনে গেলে গড়িয়াহাট। তো অনেক ভিডিও হয়তো দেখেছেন। তারপরে আজকে বেশিরভাগ পার্সেল মেরেছি, একটাই ম্যান মেরেছি আর সব পার্সেল। আর এরপরে দেখতে পাবেন এই গাড়িগুলো আমরাই দেখতে পাচ্ছি, এরপরে যারা থাকবে তারা এই গাড়ি, এই ট্রামগুলো আর দেখতে পাবে না, কেননা এই ট্রামটা সব জায়গায় বন্ধ হয়ে গেছে, এখন আর নেই। আর আজকে সব জায়গাতেই পুলিশ মানে হাই স্পিড চেক করছে, যে স্পিড লিমিট সেইগুলো চেক করছে, অনেক জায়গায় দেখলাম। এটা হচ্ছে কৈখালির এখানে, আরও অনেক জায়গায় চেক করছে। আর পুলিশ চেক করছে ঠিকই, কিন্তু এই যে একটা পুলিশ অফিসার যাচ্ছে আমার সামনে, আমি এই গাড়ির পেপারটা চেক করলাম, তো এর সবই ফেল হয়ে গেছে অনেক দিন আগে থেকে। তো স্ক্রিনশটটা আমি দিয়ে দিচ্ছি, দেখে নেবেন, অনেক দিন আগে থেকে ফেল। এটা লোকাল হলে ওদের ফাইন হয়ে যেত। তো এইখানে সিগনালে দাঁড়িয়েছিলাম, তো কিভাবে সিগনাল ফেল করছে দেখুন,
रुको जरा, सबर करो।
সব চালান হবে সামনে দেখুন ভিডিওতে। এটা হলো জগাডাঙ্গা সিগনাল। এইখানে অনেকেই মানে লেফট টার্ন নিয়ে নেয় সিগনালে, তো এইখানে কখনো কখনো পুলিশ থাকে দেখবেন, কখনো কখনো আবার থাকে না। এই সুইগি ডেলিভারি বয়টা আস্তে আস্তে দেখছে, জানে, তো দেখে ওখানে আছে বলে আবার ঘুরিয়ে নিল দেখুন।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
চলো দেখি কটা মুরগি ধরেছে ওইখানে।
आइए देखते हैं, बैठ मजा आएगा। <laughs> ये।
我这个我们叫我看的是，我我。